আপনি থানায় তো আমার সব কথাই রেখেছিলেন, আর একটা বায়না যদি করি আপনি কি খুব রেগে যাবেন?
হ্যাঁ রেগে যাব। তোর আর কোনো বায়না আমি শুনতে পারবো না। কোন মুখে তোর কথা শুনতে বলছিস তুই আমাকে? নিজে পড়াশোনা কর, আমাকে আমার কাজ করতে দে।
আমি কিন্তু নিজের জন্য কিচ্ছু চাইছি না।
তোর না এই সেন্ট সেন্ট ভাবটাই আমার ইরিটেটিং লাগে। সারাক্ষণ অন্য মানুষের জন্য ভাবছিস তুই।
আমায় না হয় পরে বকবেন, আপনি তো শুনতেই চাইলেন না আমি কি বলতে এসেছি।
না শুনে তো কোনো উপায়ও নেই। বল কি বলবি?
আপনি আমার জন্য কি আর একটা কথা রাখবেন? আসলে কর্তা দাদু, কর্তা দিদা, বাড়ির সকলেরই ইচ্ছে যে আজ যদি আমরা দুজন মিলে মা আনন্দের আরতিটা করি।
আমি রাখতে পারবো না। এই কমাসে আমাকে একবারও ঠাকুর ঘরে যেতে দেখেছিস? আমি ঠাকুর ঘরে যাইনি।
কিন্তু কেন?
সব প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। বললাম তো যাই না, মানে যাই না, ব্যাস। আমি কোনোদিনও কাউকে বলিনি কেন আমি ঠাকুর ঘরে যাই না। আমার মা যখন বাড়ি ছেড়ে চলে গেছিল তখন আমি মা আনন্দের কাছে কত কেঁদেছি, বলেছি মাকে ফিরিয়ে দিতে, কিন্তু তিনি কখনো শোনেননি আমার কথা। আজ পর্যন্ত মাকে আমি খুঁজে পাইনি।
আমার মাকে ফিরিয়ে দাও না গো, ফিরিয়ে দাও না প্লিজ, আমার মাকে ফিরিয়ে দাও না।
আনসার পেয়ে গেছিস?
নিশ্চয়ই পাচক মশাইয়ের কোনো একটা অভিমান জড়িয়ে আছে ঠাকুর ঘরে না যাওয়ার পেছনে। আমি কি করে ওনাকে সেসব কাটিয়ে আসতে বলতে পারি? আমি উত্তর পেয়ে গেছি। কি জানেন তো পাচক মশাই, গুরুজনদের কথা রাখা উচিত বলেই আমার মনে হয়। ওনাদের সমস্ত স্বাদ আহ্লাদ সবকিছু মেটানো উচিত। তাই আমি
বললাম তো পারবো না। এই বাড়ির গুরুজনদের স্বাদ আহ্লাদ তুই মেটা, ওটা আমার দায়িত্ব নয়। আর আমার কি করা উচিত না উচিত সেটা আমি ঠিক করব, তুই না। মা, কেন বলো তো ঠাকুর ঘরের কথা শুনলে আজও তোমার কথা খুব মনে পড়ে। তুমি যে কোথায় আছো আমি আজও জানি না।